আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো থাম্বনেইল দেখেই বুঝতে পারতেছেন যে আজকে কী ধরনের কোন ধরনের আমল নিয়ে হাজির হয়েছি। তারপরও বলতেছি, আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি রুহ পরি হাজির করার চমৎকার পাওয়ারফুল, এতটা চমৎকার এবং এতটা পাওয়ারফুল, যদি কোনো বান্দা বান্দি যে কোনো ব্যক্তি এই আমল করে সফলতা অর্জন করতে পারেন, জীবন আর কোনো দিন কোনো আমলের কোনো প্রয়োজন নাই, একটা আমলই আপনার লাইফের জন্য যথেষ্ট। আর এই আমলটি খুবই পাওয়ারফুল, এর ভিতরে বিপজ্জনকও আছে। এই জন্য আমি প্রথমেই সতর্ক করে দিতেছি, যাদের হার্ট দুর্বল, সাহস কম, তারা এই আমলে কখনোই হাত দিবেন না, এই আমল অনুমতি চাইবেন না, তাদের জন্য অনুমতি নাই। আর বাকি সবার জন্য অনুমতি আছে। আর অবশ্যই এই আমল করার জন্য আপনার ভালো একজন গুরুর পরামর্শ নিয়ে নেবেন, সাথে আপনার এবং আপনার নিজের পরিবারের যতজন সদস্য আছে সবার নিরাপত্তার ব্যবস্থা করে নিয়ে তারপরে এই আমল করবেন। এই আমলটি হচ্ছে অন্য একজনের রুহ, সে আপনার সামনে পরী হিসেবে আসবে, রূপবতী সুন্দরী নারী হিসেবে। আর এই রুহর মাধ্যমে দুনিয়াধারীর এমন কোনো কাজ নাই যেটা আপনি তার কাছ থেকে আদায় করে না নিতে পারবেন, যদি আপনি আমলে সফলতা হন। পৃথিবীর এমন কোনো কাজ নাই তার দ্বারা সম্ভব না, যেগুলো আল্লাহ তাআলার হাতে ওগুলা বাদ, ওগুলো ছাড়া দুনিয়াধারী যে সমস্ত কর্মকাণ্ড কাজ আছে, ভালো থেকে মন্দ, মন্দ থেকে ভালো, সব ধরনের কাজ উনি করতে পারদর্শী। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আমলের দিকে চলে যাই। কীভাবে করবেন এই আমলটা করতে গেলে যদি আপনারা আমাবস্যা রাত্রে করতে পারেন তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। আর আমাবস্যা রাত্রে যদি না করতে পারেন তাহলে সপ্তাহের সোমবার দিন সারাদিন চলে যাওয়ার পর যে রাত আসবে এই রাতের 12টা বাজে শুরু করতে হবে। আর না হলে শুক্রবার দিন সারাদিন যাওয়ার পরে যে রাত আসবে সে রাতে 12টা বাজে আপনার আমল শুরু করতে হবে। তো দুই দিনের যে কোনো একদিন নির্ধারণ করবেন। আর এই আমলটা কোনোভাবেই খোলা আসমানের নিচে অথবা বাহিরে করা যাবে না, সম্পূর্ণ ঘরের ভিতর করতে হবে। তো যেদিন আপনি দিন নির্ধারণ করবেন আমল করার জন্য, ওই দিন দিনের বেলা আপনার একটা কাজ করতে হবে। কি কাজ? দিনের বেলা 12টার দিকে যে কোনো কবরস্থানে যাবেন। যাওয়ার পর আপনি আগে থেকেই খোঁজ নেবেন যে কোনো মহিলা অল্প বয়সী, সে অবিবাহিত হোক অথবা বিবাহিত হোক, এই ধরনের কোন লোক মারা গেছে, সেটা নতুন কবর হইতে পারে অথবা পুরাতন কবর হইতে পারে, একটা হইলেই হইছে, অল্প বয়সী একটি নারীর কবর।
সেখানে শুক্রবার দিন যদি আমল করেন রাত্রের বেলা, তাহলে দিনের 12টায় আপনার ওইখানে যেতে হবে। আর যদি মঙ্গলবার দিন আমল করেন, মানে সোমবার দিন দিন যাওয়ার পরে, তাহলে সোমবার দিন দুপুর 12টা বাজে ওইখানে আপনার যেতে হবে। যাওয়ার পরে ওইখানে আপনি বেশ কিছু মাটি নেবেন, কবর থেকে পলিথিনের ভিতরে মাটি নেবেন এবং আপনি যেখানে যাবেন, যাওয়ার পরে কে এই মহিলা তার নামটাও জেনে যাবেন, অথবা যেভাবে হোক তার নামটা আপনি জানবেন। যখন আপনি এই কবর থেকে মাটিগুলা নেবেন, নেওয়ার সময় বলবেন, হে অমক, আমি আপনার এখান থেকে মাটি নিয়ে যাচ্ছি, আপনি আজ রাতে আমার সঙ্গে দেখা করবেন। আর যদি দেখা না করেন তাহলে আপনার এই কবরের মাটি আমি আর ফেরত দিব না। এইভাবে তিনবার বলবেন আর মাটিগুলা পলিথিনে নিয়ে বাড়িতে চলে আসবেন, ঘরে রেখে দিবেন। দিন সারাদিন চলে গেল, রাত্রে 12টা বাজে গোগল, লোবান, হিং এই তিনটা মিশ্রিত করে আপনাকে ঘরের ভিতরে জ্বালাতে হবে। মাটির থালা অথবা বাসনের ভিতরে জ্বালাতে হবে। আমল শুরু করার আগে 15 মিনিট আগে এগুলো জ্বালাবেন, যাতে ভালো করে ঘরটা সুগন্ধিত হয়। তারপরে আপনি ওইখানে ঘরের ভিতরে যাবেন, পাক পবিত্র পোশাক পরে জায়নামাজ নিয়ে, যত ধরনের বন্দুক ঘেরাও আছে জানেন, সব ধরনের বন্দুক ঘেরাও দিবেন এবং সব ধরনের শরীর বন্ধ করার যত আয়াত আছে, আমল আছে, ওগুলো পরে নিজের শরীর বন্ধ করবেন। ভালো সুগন্ধি পরিমাণ বেশি খুশবুদার আতর ভালো শরীরে মাখবেন এবং 5টা আগরবাতি জ্বালাবেন, কেবলামুখী হয়ে বসবেন। বসার পরে আপনি যে মহিলার নামটা জানছেন, যার কবর থেকে মাটি আনছেন, শুধুমাত্র তার নামটাই আপনি জপবেন। কি ধরেন শাকিলা নাম, আপনি পড়বেন ইয়া শাকিলা, ইয়া শাকিলা, ইয়া শাকিলা, ইয়া শাকিলা, এইভাবে 1125 বার পড়বেন। 1125 বার পড়া যখন আপনার হয়ে যাবে, পড়া শুরুর থেকে কিছুক্ষণ পড়ার পর থেকে আপনারা বুঝতে পারবেন নমুনা কাকে বলে, আমলের তাসির, আমলের পাওয়ার কাকে বলে। কিন্তু কোনোভাবে ভয় পাওয়া যাবে না, আমল ছাড়া যাবে না, সাবধান, খেয়াল রাখবেন। আমল শেষ করার পরে তারপরে ওনার সঙ্গে আপনি কথা বলবেন, বন্ধুত্ব করে নেবেন, টাকার নিয়ম জেনে নেবেন, তারপরে বিদায় দিয়ে দিবেন। এইভাবে আমল করেন, ইনশাল্লাহ 100% কামিয়াবি হবেন আমার কথা অনুযায়ী আমল করলে। আর লাস্টবারের মতন আবার একটি কথা বলে দিতেছি, অবশ্যই ভালো কোনো উস্তাদের পরামর্শ এবং তার কাছ থেকে নিজের এবং পরিবারের সবার গাইডলাইনের ব্যবস্থা করে নিয়ে তারপর করবেন, না হলে বিপদ অনিবার্য। এই জন্য কম সাহসী লোক এরা কখনো ভুল করে ওই আমলের দিকে হাত বাড়াবেন না, যাবেন না। যারা বলেন আমি আমলের সফলতা পাই না, এই আমলটা করেন, আল্লাহর রহমতে 100% সফলতা পাবেন, নিশ্চিন্তে সফলতা পাবেন। এছাড়া বিভিন্ন ধরনের কাজকর্ম আছে, bosikoran, জাদুটুনা, বানটুনা, এগুলা যারা করাতে চান অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ট্রান্সফারের ব্যাপারেও যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।